ভিডিও শুরুতে না একটা জিনিস আমি দেখাবো, না দেখার দেখো আমি না এই লোক দেখানি, মানুষকে দেখিয়ে এটা বলা, দেখ আমি কোথায় থাকি, দেখ আমি কি খাই, দেখ আমি কিভাবে চলি, না না, প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়াল লাইফ, কারুর কম কারুর বেশি, কেউ মধ্যবিত্ত কেউ হাইফাই, এটাই আমাদের জীবন। আমার লাইফের সাথে আমি অন্য লাইফকে কম্পেয়ার করবো, অন্যের লাইফের সাথে আমি আরেকজনের লাইফকে কম্পেয়ার করবো, এরকম করলে হয় না যদি না সেটা নোংরামিতে থাকে। আজকে কেউ যদি বলে যে তুই অমুক ব্র্যান্ডের ঘি খেয়েছিস, অমুক ব্র্যান্ডের এই খেয়েছিস, এরা তো ডালডা খাওয়া মাল, ঠিক আছে, এরা তো একটা সময় ডালডারও দম ছিল মাসি। তার আগে বলি কি, এইটা একবার দেখো, এই যেটা দেখছো এটা না শুদ্ধ দেশি ঘি, যেটা কিনা ডাইরেক্ট বার করে কোনো ব্র্যান্ড মানে না, শুদ্ধ। হ্যাঁ, এটা এখানে ছিল, <laughs> এখানে এসেছে। যাই হোক, সেটা বড় কথা নয়। আমার খুব চিপ লাগে এই জিনিসগুলো। কেন আজকে দেখালাম জানো তো? আমার হাজব্যান্ড এরকম প্রচুর ব্যবস্থা আমার ঘরে করে রাখে। আমি আজ অবধি আমার হাজব্যান্ড এটা, আমার হাজব্যান্ড ওটা, আমার হাজব্যান্ড সেটা, আমি কোনোদিনও ওয়াইটির বাজারে বলতে আসি বলতে আমি শুনছি নছল্লাগুলোকে, যারা কিনা নোংরার এক একটা ধাড়ি। যেমন আজকে শর্টসে আমি দেখালাম ফ্রাইড রাইস, হুম মানে কি বলবো, রাস্তার ধারে যারা দেখবে রান্নাবান্না করে খায় তাদেরও বাসন কোসন ভদ্র খাতায় থাকে, কিন্তু কিছু শিক্ষিতাদের ঘরে যাদের কিনা মুখে বড় বড় বুকনি, যারা কিনা অন্যের সংসার নিয়ে বিরাট বিরাট বড় স্টেটমেন্ট দিয়ে দেয়, তাদেরকে দেখলে পরে না, বাসনপত্র দেখলে পরে জাস্ট বমি পায়। রান্না দেখলে তো ছেড়েই দাও, আমি খাওয়াই ভুলে যাবো, সারা জীবন জল খেয়ে বাঁচবো আমি। হুম তো এই জিনিসটা আমাকে দেখাতে হলো এই কারণে যে ডালডা ঘি সবই খাই, তোর কোনটা লাগবে তুই বল সেটা। যাই হোক, ফ্রাস্ট্রেশন এটা বড় কথা না। বড় কথা হচ্ছে welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ও মাই ডগ টাইপস, হুম আচ্ছা এই কথাটা আমাকে কি হিসাবে তোমরা বলতে শুনেছো? আমরাকে যারা বহু আগে থেকে দেখছো, আমি কিন্তু এই কথাটা অ্যাজ এ অ্যাজ এ একটা মজার ছলে খুব সুন্দরভাবে আমি এটাকে বলি, কারণ আমার মানুষগুলো এটা দেখতে বা শুনতে পছন্দ করে, এই পারপাসে। আমি কারোর ফ্যামিলিকে ও মাই ডগ টাইপস, হ্যাঁ এটা কিন্তু বলি না, এটা এটা জাস্ট একটা অ্যাজ এ ফান ওয়েতে আমি প্রত্যেকটা কথার মাঝখানে রাখি, সেটা বড় কথা না। আর এই ও মাই ডগ টাইপ এটাকে নিয়ে আমাদের জলহন বুড়ি ও মাই ডগ টাইপস, হ্যাঁ তার মানে আপনাকে ডগ বলিনি, ছি আপনাকে ডগ বলে আমাদের ডগ জাতির অপমান করতে পারি, হুম কি দরকতাকার। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে শিক্ষা মানুষের পরিচয়, শিক্ষায় মানুষ মানে মানুষের ব্যবহারে মানুষের শিক্ষা বোঝা যায়। অঙ্গভঙ্গি করে দেখানোটাই নাকি নোংরামি, হ্যাঁ তারা নাকি সেখান থেকে আসে। তাহলে আমাদের দালাল দেবী শর্টসগুলো দেখো, ও মাই ডগ টাইপস করে এমন শুরু করলো, হ্যাঁ আমি তো ভাবলাম কাস্টমার একদম গড়ে। যাই হোক, সেটা বড় কথা না। তার মানে কি সে নোংরা? না, আমি বলছি না তো, তার অ্যাক্টিভিটি, তার ওইগুলো যদি সেন্সেশনাল হয়, আর আমরা যদি ইয়ার্কির ছলে কিছু একটা করে দেখাই, সেইটা যদি হজম না হয়, এটাই তো বড় কথা না। যাই হোক, তো আমি এখন যে ভিডিওটা নিয়ে করতে এসেছি সেটা হচ্ছে টোয়েন্টি ফোর ইঞ্চিস টিভি। হ্যাঁ টিভি। এবার বিষয়টা হচ্ছে কালকে থেকে যখন থেকে সবাই জানতে পেরেছে যে একটা ফ্রিজের সাথে একটা টিভি গিফট পাওয়া যাচ্ছে, কিউরিসিটিটা সবার বেড়ে গেছে। কারণ জানো তো, আমরা যারা বাঙালির জাত না, আমরা আবার এই ফ্রির মাল একটু বেশি পছন্দ করি, আর এইরকম যদি অফার থাকে তাহলে তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এইরকম নিশ্চয়ই অফার শোনার পরে এই খোসলার বিজনেসটাকে আরো হাইফাই করে দেওয়ার মতন একটা প্রমোশনাল ভিডিওর মতন এটাও প্রমোশন কিন্তু আমাদের টিন রানী করেছিল যে এই যে আমাকে কিন্তু সারপ্রাইজে একটা টিভি দিয়েছে। বলছি এই অফারটা কি শুধুমাত্র টিনের জন্যই বরাদ্দ নাকি? হ্যাঁ, টিনের জন্য বরাদ্দ কি জানি বাবা, আমার তো একটুখানি ডাল মে কুচ কালা লাগছে। কারণ এইরকম কিরকম অফার যেটা টিনের জন্য বরাদ্দ, অন্য কারোর জন্য না। মানে কেন বলছি এই কথাটা, ওই যে ম্যানেজারকে নাকি সবাই বিরক্ত করছে, আমি তো অবাক হয়ে যাচ্ছি। কাস্টমাররা যদি ফোন করে সেই ম্যানেজার নাকি বিরক্ত হয়, নাম্বার ওয়ান পয়েন্ট। আবার সেই মানে কি বলে ম্যানেজার নাকি আবার এইরকম স্পেশাল কাস্টমারদের ফোন করে বলে যে জানেন তো আপনাকে যবে থেকে টিভিটা দিয়েছি আমাদের গোষ্ঠীর পিন্ডি করে বেড়াচ্ছে, বুঝতে পেরেছেন? এটাই তো ভাবনার বিষয় যে কেন এরকম ভাবে ম্যানেজার বাবু ওকে ফোন করে কেন জানালো যে আপনাকে টিভি দেওয়ার পর থেকে এরকম হচ্ছে। তার মানে এই টিভির অফারটা কি এর আগে ছিল না? অন্য কেউ পায়নি, অন্য কেউ পেয়ে ছুটে আসেনি টিভি নেওয়ার জন্য, যে আজকে একে টিভিটা দেওয়া হয়েছে বলেই শুধুমাত্র লোকে এ করছে। এটা একটা পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে মিথ্যে কথা। আজকে তোকে শেখাবো যে বাবা মার শিক্ষা কি হয় আর লিমিটেশন কাকে বলে। আচ্ছা দেখো, বাবা মায়ের শিক্ষিত বাচ্চা ওয়াইটিতে ভরে ভরে আছে, সবাই বলে আমার বাবা মা বিশাল শিখিয়েছে। প্রত্যেকের বাবা মা ভালো, বাবা মা কখনো খারাপটা শেখায় না, বোঝাতে পারছি আশা করি। ইচ অ্যান্ড এভরিবাডি, প্রত্যেকের বাবা মা ভালো, কারণ বাবা মা কোনো সময় নিজের সন্তানের খারাপটা সে চায় না, বা কখনো সন্তানকে খারাপটা শিখিয়ে বলে না এই যা ওকে কি গালি দে, এই ওকে এটা কর, না। বাবা মা কিন্তু নিজে খারাপ হলেও সন্তানকে কিন্তু সর্বদা ভালোটাই শেখায়। এটা তোমরা লক্ষ্য করবে, খুব এক্সেপশনাল আলাদা জিনিস যারা কিনা খারাপ শেখায়। আচ্ছা আচ্ছা মা আছে বাবা আছে যারা কিনা নিজেরা নোংরামি করলে পরেও কিন্তু তারা কিন্তু নিজের সন্তানদের যথেষ্ট ভালোবাসে আর সেখানে নিজের সন্তানদের ভালো শিক্ষাটা দেওয়ার চেষ্টা করে। সেই হিসাবে আমি মানে জোর গলায় বলতে পারি, আমি আজ অবধি আমার কো ক্রিয়েটার বলো, সে অপোনেন্ট হোক বা আমাদের এদিককার হোক, প্রত্যেকটা বাচ্চাকে দেখেছি, প্রত্যেকটা বাচ্চা কিন্তু ডিসেন্ট। কথাটা বুঝবে, প্রতিটা বাচ্চা ডিসেন্ট, প্রত্যেকটা বাচ্চা ক্যামেরার সামনে থাকলে যথেষ্ট সুন্দরভাবে প্রেজেন্ট করে নিজেকে, সুন্দর কথা বলে, তাদের কথার মধ্যে সেই ইনোসেন্ট ভাবটা আছে। আমি ইচ অ্যান্ড এভরি ওয়ান প্রত্যেকের ক্ষেত্রে বলছি, যে কজনকে আমি দেখেছি যে তারা ক্যামেরায় এসে টুকটাক কথা বলেছে, প্রত্যেকে। কারণ মা বাবা খারাপ হলেও সন্তানকে কখনো খারাপ শিক্ষা দেয় না। আজকে সেই শিক্ষা নিয়ে বহু মানুষের বহু বড়াই আছে, বিষয় আছে, চর্চার বিষয় আছে। সেটা কিরকম? তো এইরকম একটা বিষয় যেখানে কিনা এই টিভিটা পাওয়ার পর থেকে লোকে কিনা ম্যানেজার বাবুকে ফোন করছে আর ম্যানেজার বাবু একে জানাচ্ছে, এতে বোঝা যাচ্ছে যেন মনে হচ্ছে এই অফারটা শুধুমাত্র ওর জন্য সীমিত ছিল, কারণ এর আগেও নিশ্চয়ই টিভি লোকে পেয়েছে, লোকে আরো ভিড় করেছে, ছুটে এসেছে খোসলাতে। এরকম একটা অফার লোকে হাতছাড়া তৈরি করে না হলে এই ফার্স্ট টাইম এর কাছ থেকেই এই অফারের কথাটা শুনেছে, তাই লোক হুড়মুড়িয়ে ছুটে জিজ্ঞাসা করতে গেছে, ঠিক কিনা একবার ভেবে বলো তো। তার উপরে আরেকটা যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মিথ্যে কথা। মিথ্যের ঝুড়ি তুই একটা, লোকে যাচাই করার জন্য সেখানে ফোন করছে, হতেই পারে, কারণ মিথ্যের ঝুড়ি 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 বয় বয়ে নিয়ে বেরিয়েছিস তুই। আজকে খোসলাকে সবার সামনে ইন্ট্রোডিউস করেছিস তুই, তো মানুষ জানতে পারে। যার এখনকার ডেটে গুগল থেকে সার্চ করে নামানো এটা একটা not a big deal, খুব সাধারণ বিষয়। সেখানে দাঁড়িয়ে এ বিগত এই দশ মাসে প্রচুর মিথ্যে কথা বলেছে, প্রচুর। একটাই খালি সত্যি কথা বলেছে যে ডে ওয়ান থেকে যে আমার হাতটা ধরেছিল সে আমার হাতটা এখনো ধরে আছে। বোঝাতে পারছি? ওই কথাটা ছিল একমাত্র সঠিক কথা। ওই জন্যই তো হ্যাঁ মা রে মেয়ে রে সন্দীপ লোক, আর ওদিকে ল্যাটা রক, এটা কি? আমি তো শুনে অবাক। ও মাই ডক্টর, হ্যাঁ মাসি কি ব্যাপার? ওই ল্যাটা ফোকলাকে কি আপনার রক মনে হচ্ছে? বাবা রক ছোড়া উচিত আপনার দিকে। <laughs> রক মানে পাথর। মাথাটা গেছে নাকি আপনার? আসলে না, রুচি, that's call রুচি। যে যেটা যেমন সে সেটা তেমন দিকে যায়। তাই সন্দীপকে দেখলে আপনার লোক মনে হয়, আর ল্যাটাকে দেখলে আপনার রক মনে হয়, তাই না মাসি? একদমই তাই, একদম তাই। নাহলে আমার কিছু করার নেই, যত পরকীয়ারত মানে নারীগুলো যে পুরুষের সাথে যায় সেই পুরুষগুলোর ওপরেই আপনার আবার একটু বেশি আসক্ত হন। আমাদের দালাল দিদি হয়েছিল, হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ বাবা, মায়ের পেটের ভাইরাও না এরকম করে না। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে প্রচুর মিথ্যে কথা এই টিম বলেছে, ওই একটা বাদ দিয়ে প্রচুর। এই যে এখন প্রচারে চলছে না যে আমার কাউকে চাই না, আমি সন্দীপকে ডিভোর্সও দেবো না, আমি ওর সাথে সম্পর্কও রাখবো না, মানে ল্যাটা, কিন্তু আমার ছেলেকে চাই। ভালো কথা, খুব ভালো কথা। কিন্তু বিষয়টা না, এই যে অযোধ্যা যখন ঘুরতে গেল, বাবা সারাটা রাত্রি সারাটা দিন ল্যাটা ল্যাটা মাছ নিয়ে জাগলিং খেলছিল ওই সিটে বসেই। কিন্তু ওই ঠাম্মি মানে দেখেও মাথায় এরকম ভাবে উনি এইভাবে থাকতেন, মানে এইভাবে, বুঝেছো, মানে তাকাচ্ছে না। নাতি নাত জামাই পাশে বসে বসে ইন্টু পিন্টু পাপা লিন্টু অনেক কিছু করছে। সকালবেলা ওদের নাতনি হেলিয়ে বলছে সারা রাত্রির আমার ঘুম হয়নি। আহারে, কি করে হবে বলতে তোর ঘুমটা? হ্যাঁ, ঘুম করার মতো কাজ করেছি? সারা রাত্রির গল্প করলে হয় নাকি? তোমরা ভীষণ বাজে ইঙ্গিত করো। সারা রাত্রির গল্প করেছে, লাটার সাথে কত মনের কথা রয়েছে বলো তো। সেইগুলো করতে গিয়ে কিন্তু তার ঘুমটা হয়নি। যথারীতি ঠাম্মির গায়ে হেলে বলেছে, ঠাম্মির গায়ে হেলেছিল, ঠাম্মি বললো হুম আমার গায়ে ছিল সারা রাত্রি, সেটাই হলো বড় কথা। যাই হোক, তো এইরকম মিথ্যে কথা প্রচুর বলেছে, প্রচুর বলেছে। হ্যাঁ, ইনভিজিবল মানুষের সাথে ভ্যালেন্টাইন্স ডে পালন করতে যাওয়া, ইনভিজিবল মানুষের সাথে যেখানে সেখানে দেখা করতে যাওয়া, ইনভিজিবল মানুষের সাথে অযোধ্যায় যাওয়া, যদিও বা সেটা একজন না জানতেই <laughs> ধুমপটাশ করে দিয়েছে, সেটাই হয়ে গেছে গাত্রদাহ। তাকে আবার জানানো হয়েছে ভিডিও প্রাইভেট করুন, ডিলিট করুন, এরকম একটা ওয়াবই আলাদা আরেকটা। হ্যাঁ, যাই হোক, আরে সন্দীপ তো এরকম ডেসপারেট হতে পারলো না, সন্দীপ তো ডেসপারেট হতে পারলো না। এরকম আজকে এই বাস কাণ্ডটা নিয়ে এরা এতটাই দোগলা, একটাতেও মুখ খোলেনি বা প্রশ্ন করেনি যে এটা কেন হলো বা এটা কেন করলে, একজনও কিন্তু বলেনি। কিন্তু সন্দীপের আসানসোল কাণ্ড নিয়ে লোকে তো ওকে ছিঁড়ে খাওয়ার যা ছিঁড়েছে, দোষ ছিল বলে আমরাও কিন্তু বলতে ছাড়িনি। কারণ ভালোবাসা এরকমই, ভালোবাসবো পছন্দ করবো মানে তার দোষ দেখলে তাকে সেটা সতর্ক করবো না বা তাকে সেটা জানাবো না, এটাই তো ফ্যাক্ট, তাই তো হওয়া উচিত। তো যথারীতি ওর এই মিথ্যে কথা, ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা, সর্বদা মিথ্যে কথা, হুম, একদিন ছাড়া ছাড়া ব্লগ দেওয়া, এখন ছেলের কাস্টাডি নেই বলে চুপচাপ আর বসে রয়েছে, চুপচাপ কোথাও যাচ্ছে না, এখানেই রয়েছে, তো এখান থেকে ওই জন্য ডেলি বেসিকের উপর ব্লগ দিচ্ছে, আর মানুষ সেটা খেতে যাচ্ছে, ভালো, এরকমই তো দরকার, এইভাবেই তো ওদের ভিউজ হবে না, ভালো কথা, সেটা বড় কথা না, সে হোক। এইবার এই মিথ্যে কথার দরুনই কিন্তু মানসিক খোসলার বিষয়টাকে সিরিয়াসলি নেয়নি, ভেবেছে পুনরায় মিথ্যে কথা বলছে, যে কারণেই হয়তো লোকে ছুটে গেছে। তার সাথে সাথে অফারের তো একটা বিষয় আছেই, এরকম অফার হাতছাড়া করে কে। তো বলছি একা সংসারের জন্য ফ্রিজটা একটু বড় হয়ে গেল না? আমিও না একা সংসার, কত মানুষ ফ্যামিলিতে, ঠাম্মি, বাবা, দাদা, বৌদি বা মা, অত বড় ফ্যামিলি, ছেলে যদি যায় তাহলে তাহলে যা খাওয়ানদার পরিবার, এত সুন্দর খাতে পিতে ঘরকা, অত বড় ফ্রিজটা তো ছোট হয়ে গেল আমার মনে হচ্ছে। যাই হোক, সেটা বড় কথা না। আরেকটা প্রশ্ন আমার মাথার মধ্যে না খুব ঘুরছে, সেটা হচ্ছে, এটা বলে নি তারপরে শিক্ষায় আসছি। তো আমার মাথাতে ঘুরছে একটা জিনিস, সেটা হচ্ছে আচ্ছা এই যে মাল রিকভারি করে নিয়ে গেল, হ্যাঁ মাল রিকভারি করে নিয়ে গেল, প্রচুর জিনিস নিয়ে গেছে, ওই মাল রিকভারির মালগুলো তোমরা কি ওদের বাড়িতে কোথাও দেখতে পেয়েছো? মানে এই যে সারাটা বাড়িতে অনেক সময় চর্বিত চর্বণ চর্বিত চর্বণ করে, একটা খাট খুলে রাখলেও কিন্তু অনেকটা জায়গা নিয়ে থাকে, হুম তো সেক্ষেত্রে দাঁড়িয়ে অত বড় একটা বক্স খাট, বাকি ওই বাংকার থেকে তো সমস্ত কিছু নামিয়ে নিয়ে গেছিল, ওই কলসিটা কোথায় যেটা দিয়ে মারতে গেছিল না, মানে এতগুলো মালপত্র সরছে, কলসিটাকে দেখতে পাচ্ছি না, সেটাই বললাম আর কি। তোমাদের একটু ডাউট হয় না যে এই জিনিসগুলো গেল কোথায়? কারণ ওকে এত কিছু কিনতে হচ্ছে, ওর তো বিয়েতে পাওনায় প্রচুর জিনিস আছে যেগুলো ও অলরেডি শ্বশুরবাড়ি থেকে রিকভারি করে নিয়ে চলে এসেছে, তাহলে সেগুলো দিয়ে সংসারও আরামসে গুছিয়ে নিতে পারে। হ্যাঁ একা সংসার, সেটা বড় কথা না। তাহলে খাট দেখতে যেতে হচ্ছে, একটা খাট তো একটা করে পেতেই দিতে পারে, খাট মালপত্র টানতে কিন্তু ওকে আমরা দেখছি না। দেখা যাক, ওয়েট করি, হ্যাঁ নাকি হ্যাঁ ঘোনারে রসে, বাজে কথা, ঘোনার রসে হয়তো চলে গেছে জিনিসপত্রগুলো আগেই, হ্যাঁ যাই হোক বোঝা যাবে, ক্রমশ প্রকাশ্য, আমরা কি করে জানি বলো, যেটা দেখিনি সেটা নিয়ে কেন বক্তব্য রাখবো, ওইখানে আমি কোশ্চেন মার্ক রেখে দিলাম যে দুটো তো ঘর, একটা ঘরে নিশ্চয়ই রিকভারির খাটটা পাতা হবে, যাক খুব ভালো। এইবার বলি আরেকটা কথা, সেটা হচ্ছে বাবা মার শিক্ষা। হ্যাঁ রে হ্যাঁ রে টিম, এই যে আজকে বড় বড় কথা বললি যে তোমরাই কিন্তু একটা চব্বিশ ইঞ্চির এ পেয়েছে, তাতে তোমাদের এত জ্বালা হচ্ছে। আচ্ছা তুই চব্বিশ ইঞ্চির টিভি পা, তুই তিরিশ ইঞ্চির পা, পঞ্চাশের পা, যেটাই পা না কেন, সেটাতে বিশ্বাস কর জ্বালার কিছু নেই। সালা ঘরে যেখানে চল্লিশ ইঞ্চির বিয়াল্লিশ ইঞ্চির টিভি লাগানো রয়েছে, তো চব্বিশ ইঞ্চির টিভি দিয়ে অসুবিধাটা কোথায়? হ্যাঁ বন্দনা দি আমার ঘরে, ওর ঘরে নিজের চব্বিশ ইঞ্চির এলইডি টিভি রয়েছে, হিংসা তোর সাথে করবে কোন বিশেষ, এতটা ইম্পর্টেন্স নিজেকে দিস না। প্রবলেমটা হচ্ছে এই যে তুই যেমন আমাকে প্রশ্ন করছিস সেরকমই না তোর ওই পিসিকে প্রশ্ন কর। হ্যাঁ ওই পিসি, আরে জলনদীপের মাসি মানে তোর পিসি, বলছি তোর ওই পিসিকে জিজ্ঞাসা কর যে সন্দীপও যখন টিভি কিনেছিল তো ওনার জায়গা মতন সুরসুরিয়ে হাওয়া ঢুকছিল কেন, আর সব জায়গায় হাওয়া ঢুকে ফুলে ফেটে যাচ্ছিল কেন? হ্যাঁ কিনেছিল কিনেছিল সে কিনেছে, সেইটা নিয়ে তো টিভি নিয়ে তো ওনার চারটে ভিডিও নেমে গেছিল, তখন কেন বলিসনি যে এই লিমিটে থাকার চেষ্টা করো? হ্যাঁ লিমিট শেখাচ্ছে, চল জুটি। যাই হোক সেটা বড় কথা না। তো এই টিভি নিয়ে বেশি কপচাস না, এটা সামান্য টিভি এমন কোনো জিনিস না, মানুষ রাস্তা দিয়ে যাবি দেখবি এখনো দোকানের মোড়েও খেলা দেখার জন্য যদি টিভি লাগানো থাকে সেটাও এলইডি টিভিতে লোকে দাঁড়িয়ে দেখে, তো ওই টিভি নিয়ে কারোর আর এখন মাথা ব্যথা নেই, তো আর সেটা তো গেল, তো ওটা বড় কথা না। এবার কথা হচ্ছে মা বাবার শিক্ষা, কি বলে বলতো মা বাবার শিক্ষা?
মা বাবার শিক্ষা কি বলে? মা বাবার শিক্ষা বলে যে তুমি স্বামী সন্তান নিয়ে সংসার করতে করতে তুমি আচমকা পরপুরুষে লিপ্ত হয়ে যাও, হয়ে গিয়ে তার তোমার ভেতরকার বস্ত্র তুমি ওপেন করে দেখিয়ে যাও। মা বাবার শিক্ষা কি বলে? এটা বলে যে স্বামী থাকতেও তুমি পরকীয়া করো, এটা বলে মা বাবার শিক্ষা। আর সেই শিক্ষা এমন জায়গায় যে আজকে মেয়ে এই নোংরামিটা করে বেরিয়ে এসেছে, সেটাকে সাপোর্ট করা, এটাকে মা বাবার শিক্ষা বলে? মা বাবার শিক্ষা বুঝি এটা বলে যে আমার মেয়ের দোষ, অথচ আমি মারতে যাচ্ছি জামাইকে, এটা বলে? এটা বলে ফোনে ফোনে মা বাবার শিক্ষা, মা বাবা আলোচনা করে, বয়সটা অল্প তো চাহিদা অনেক থাকে, হুম অনেক চাহিদা থাকে, যেমন কি বলবো আর ছাড়, চাহিদা অনেক থাকে, সেই চাহিদা মেটাতে বাইরে বেরিয়ে যেতে হয়। বাবা মা শিক্ষা বুঝি এটা বলে? তাই বাবা মার শিক্ষা নিয়ে তুই বড় বড় বুকনি মারিস না, একদমই মারিস না। এই যে জলনদ্বীপের বুড়ি বলতে বসে গেছে না, ওর বাবা সরকারি চাকুরে, ওর মা ইউটিউবার, ওর দাদা, ও বাবা গো, যাই হোক, তাতে তাতে কি, তাতেও জ্বলন হবে? আরে মাসি, আপনার মতন না সবাই, আপনার মতো না, সব বিষয় জ্বলে বেড়াবে, আপনার মতো না। কেন নিজের বিষয়গুলোকে অন্যের ওপর চাপিয়ে দেন? আপনি জ্বলে, উই মা আপনি জ্বলে পুড়ে যান, আপনার হয়, আর কারোর হয় না এরকম। খেয়ে দিয়ে কাজ নেই তো, সরকারি চাকরি গড়ে রয়েছে। যাই হোক, যাই ওইসব ফালতু কথা বলে তো লাভ নেই। তো সেখান থেকে দাঁড়িয়ে তার বাবার চাকরি তার কাছে, তার মায়ের ইউটিউবের চ্যানেল তার কাছে, তার দাদার টোটো তার কাছে, হ্যাঁ, তো যার যারটা তার তার কাছে, তো এতে আবার জ্বালার কি আছে? এমন কি মানে আটি বেঁধে ফেলছে যে জ্বলে লোকে মরে যাবে। জ্বলার মতন কোয়ালিটি থাকা যায়, and and they are big zero, nothing. এই ইউটিউব বন্ধ হয়ে গেলে দম থাকলে কামিয়ে দেখাতে বলবেন আপনার আদরের মেয়েকে, বুঝেছেন? তারপরে বুঝবো। তো এটা তো গেল একটা বিষয় যে মা বাবার শিক্ষা। এইবার আসি limitation. Oh my dog types এখানে অ্যাপ্লাই করলাম। হ্যাঁ, লিমিটেশন শেখাচ্ছিস তুই? তুই কোন লিমিটেশন রেখেছিলিস রে? স্বামীকে পাশে শুইয়ে নিয়ে মাঝখানে চ্যাটিং মেরে যাচ্ছিলিস পরপুরুষের সাথে, তাও আবার সেক্স চ্যাট। তুই লিমিটের কথা বলছিস? তুই লিমিটের কথা বলছিস? তুই শেখাবি, তুই শেখাবি লিমিট অন্যকে, তারপরে লোকে শিখবে লিমিট। তুই যে নিজের লিমিট নিজে ধরে রাখতে পারেনি, নিজে উচ্ছৃঙ্খল লাইফ জীবনযাপন করে, হুম, সে আবার অন্যকে জ্ঞান মারছে লিমিটে রাখতে শেখো। চল, লিমিট শেখাচ্ছে, জায়গা তুই তৈরি করেছিস, এগুলো কোনো সম্মানে কামানো জিনিস না, সম্মানে কামানো জিনিস না, ঠিক আছে?
ফ্যান্স ভ্যালু শ্বশুর বাড়ি থেকে কামিয়ে বেরিয়ে এসেছিস, সব সময় মনে রাখবি কৃতজ্ঞ তোকে থাকতে হবে। যে আজকে ওখানে যদি সন্দীপ হাতে ক্যামেরাটা তুলে দিয়ে বলতো না যে আজকে তুমি ব্লগিং করো, তোর এই চারানা পয়সা থোবড়ার কোনো দাম থাকতো না। নাহলে বাপের বাড়িতেও তো টিকটক প্রচুর করেছিস, নিজেই বলেছিস কোনো লাভ হয়নি। যে লাভটা বাদকুল্লায় গিয়ে হয়েছে, যে লাভটা দি সৌমালি অধিকারী ভাইয়ের বউ হিসাবে হয়েছে, একই ফ্রেমে নিজেদেরকে শেয়ার করে হয়েছে। আর ওই বাদকুল্লার বাড়ির জীবনযাত্রা, যে জীবনযাত্রাকে মানে ঘেন্না চোখে দেখছে ওই জলনদ্বীপের মাসি, যার কিনা ওই কড়াই আর প্রেশার কুকার দেখলে ওর মধ্যে লোকে পটি পর্যন্ত করবে না, পটি পর্যন্ত করবে না, সে বিচার করতে বসেছে যে লাইফটাকে তুই একটা সময় বিক্রি করে নিজের অস্তিত্ব তৈরি করেছিস। কারণ ওই ভিলেজ লাইফ দেখতেই এই ভিলেজ টিনের কাছেই এসেছিল মানুষ, ভুলে গেছিস। প্রবলেমটা এটাই, আর এটাই তোর বাবা মার শিক্ষা। আজকে শিক্ষার কথা বললি বলে তোকে বোঝাতে হলো যে এটাকেই শিক্ষা বলে। আজকে সত্যিই যদি শিক্ষা ভালো পেতিস তাহলে এটা হতো না, তাহলে এটা হতো না। তাহলে অ্যাটলিস্ট তুই প্রতিবাদ জানাতিস যে আর যাই বলো আমার শাশুড়ি মা কোনোদিনও পরকীয়া করতে পারে না, আর যাই বলো আমার শাশুড়ি মায়ের গর্ভকে তোমরা নর্দমা বলো না। না, সেটা কিন্তু তুই বলিসনি, তুই কাদা ছিটিয়েছিস, তাই একটু ছিটে ফোটা তো তোর গায়েও লেগেছে, ব্যাস ফেয়ার এনাফ, হয়ে গেল হিসাব কমপ্লিট। তো এই হলো লিমিট আর এই হলো তার শিক্ষা, এইটুকুই বলার ছিল। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। এই জলনদীপ, হ্যাঁ লাগলে বলিস, ঘি পাঠিয়ে দেবো, হুম, গায়ে মাখিস।